আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো অনেকেই আমাকে কমেন্ট করতেছেন, আবার ইনবক্সে এসে নক দিচ্ছেন যে ভাই প্রিন্স মামুন জেলে, বাট আপনি কোনো কথা বলতেছেন না কেন, কোনো ভিডিও বানাচ্ছেন না কেন? আসলে আমি একটু ব্যস্ত ছিলাম, আর আমার ভাবলাম যে ভিডিও বানানোটা দরকার, কারণ এত বড় একটা ঘটনা ঘটে গেছে। তো লায়লা এবং মামুন দুজনই আমার খুব কাছের এবং তাদের সাথে ওঠা বসা অনেক আগে থেকে, মানে অনেক বললে তো শেষ করা যাবে না, তারপরও কিছু কথা আছে যেগুলা বলাটা আমার দরকার। একটা কথা সবসময় মনে রাখবেন, এই পৃথিবীতে কেউ আপনার আপন না। এই দিন শেষে আপনি নিজে একা একাই। আপনি দেখবেন যখন আপনার ভালো সময় তখন আপনার ভালোবাসার মানুষের অভাব হবে না, আপনার আত্মীয় স্বজনের অভাব হবে না। কিন্তু যখন আপনি বিপদে পড়বেন সেই সময়টা লক্ষ্য করবেন যে কে আপনার পাশে থাকে। যদি কেউ আপনার পাশে থাকে তখনই বুঝবেন যে ওই মানুষটা সত্যিকার মানুষ, যে আপনাকে ভালোবাসে। আমি প্রিন্স মামুনকে খুব কাছ থেকে চিনি এবং তার সাথে একসাথে খাইছি, একসাথে ঘুমাইছি। মানুষটা, হ্যাঁ, সে চুল কালার করে ঠিক আছে, টিকটক বানায়, কিন্তু নর্মালি তার সাথে মিশতে গেলে আসলে খুব ভালো মনের মানুষ এবং খুবই ফ্রেন্ডলি। আজকে যে ওর এই অবস্থা, আমি মনে করি এর জন্য ও নিজেই দায়ী, কারণ ও সবকিছু জেনে বুঝে সবকিছু করেছে। এটাও মনে করি যে ও অনেক বড় একটা ভুল করছে। কিন্তু একটা জিনিস কি ভেবে দেখেছেন, ও এমন একটা সময় জেলে গেছে। আমি তো প্রিন্স কার সেলুন ওপেনিং করে আসলাম, মানে একসাথে আমরা, তার মনে হয় দুই একদিন পরেই আহ, পুলিশের কাছে অ্যারেস্ট হয়। কিন্তু এমন একটা সময় অ্যারেস্ট হয়েছে ঈদের সময়, ওর ফ্যামিলিতে ইনকাম করার মতো কেউ নাই, একমাত্র প্রিন্স মামুন ছাড়া। ফ্যামিলিতে মেবি ওর মা, ওর বাবা, ওর হচ্ছে একটা ভাই আছে ওর বড়, আর ওর ভাইয়ের ওয়াইফ, আর ওর একটা বোন আছে। কিন্তু ওর ফ্যামিলিতে যারা আছে বেশিরভাগই তাদের আহ, কোনো না কোনো সমস্যা। যেমন ওর আহ, আব্বু, ওর আব্বুর হচ্ছে মানসিক প্রবলেম আছে, এবং ওর একটা ভাই আছে, ভাইয়ের কথা বলতে পারে না, বোনটাও কথা বলতে পারে না। তো এই পরিবারটা সম্পূর্ণ বহন করে প্রিন্স মামুনের। এখন আমি শুধু চিন্তা করতেছি ওর ফ্যামিলিকে কে দেখবে। ওর সম্পূর্ণ ফ্যামিলি ডিপেন্ডেন্ট ওর উপর। এখন ওর ফ্যামিলির খরচ বহন করবে কে, ওর বাবার খরচ বহন করবে কে, বাসা ভাড়া দিবে কেমনে, মানে কেমনে কি করবে, আমার মাথাটা শুধু ঘুরাইতেছে। আমার মাথায় একটা জিনিস ঢুকতেছে না যে ওনাদের সম্পর্কটা তিন বছরের, তো তিন বছরে কখনো এরকম কোনো কিছু হলো না, কিন্তু লাস্ট পর্যায়ে এসে এমন একটা ঘটনা ঘটলো যেটা আসলে কল্পনার বাইরে। তো এই ঘটনাটা যে ঘটছে, আমি মনে করি যে এটা আরো আগে ঘটলে ভালো হইতো, কিন্তু এমন একটা পর্যায়ে এসে ঘটছে যে সে একটা সেলুন ওপেনিং করছে, তার সেলুনটা ভালোভাবে চালাবে, সে ভালো কিছু করবে, তার ফিউচারে আরো ভালো কিছু করতে চায় সে, কিন্তু যেটাতে সবকিছু একদম ভেঙে তছনছ হয়ে গেল। আমাকে বলতো যে আমার অনেক স্বপ্ন যে আমি একটা বাড়ি করব, একটা গাড়ি থাকবে, হ্যাঁ, এই স্বপ্নটা যে কবে পূরণ হবে, রাত্রে মানে আমার সাথে গল্প করতো। তো আমি বলতাম কি যে এগুলা হবে, যেহেতু তুমি একটা সেলুন ওপেনিং করছো, ইনশাল্লাহ এটা থেকে ভালো আর্নিংও হবে, তোমার স্বপ্নগুলো পূরণ হবে, একটু ধৈর্য ধরো। জিনিসটা ভেবে অনেকটা খারাপ লাগছিল। আমি যেদিন নিউজটা দেখলাম, ডিবিসি নিউজে মেবি এটা ফার্স্ট এ নিউজটা প্রকাশ করে, তো আমি দেখে আমার মাথা ঘুরে গেছে, কি রে, প্রিন্স মামুনকে অ্যারেস্ট করছে মানে বুঝলাম না। পরে ঘটনাটা দেখি বেশ আসলেই সত্যি। একটা কথা সবসময় মনে রাখবেন, যে আপনাকে বেশি ভালোবাসবে, অতিরিক্ত ভালোবাসা দেখাবে, অতিরিক্ত মায়া দেখাবে, বুঝবেন যে ওই মানুষটার মধ্যে ঝামেলা আছে। হ্যাঁ, তো পৃথিবীতে আসলে একমাত্র আল্লাহ ছাড়া এই পৃথিবীতে কেউ আপনার আপন না, ঠিক আছে? কেউ আপনাকে বলবে আমি তোমাকে এটা দিব, আমি তোমাকে ওটা দিব, আমি তোমাকে সেটা দিব, ওইখানে বুঝবেন যে আপনার প্রতি তার স্বার্থ আছে। স্বার্থ ছাড়া কেউ কারোর পিছনে ঘুরে না। একটা কথা সবসময় মনে রাখবেন, কেউ যদি আপনাকে সত্যিকারের ভালোবাসে, সে কখনো চাইবে না যে আপনার কোনো ক্ষতি হোক। তো এই যে ঘটনাটা ঘটছে, এই ঘটনা থেকে কিন্তু অনেক কিছু শেখার আছে আমাদের প্রত্যেকটা মানুষের। তাই একটা কথা সবসময় মনে রাখবেন, দিন শেষে নিজের ভালোবাসাটা নিজেকেই বাঁচতে হবে। করি সে যেন এটা থেকে বের হয়ে একটা ভালো কিছু করতে পারে। এবং প্রিন্স মামুন ভাইয়ের জন্য সবসময় দোয়া করি, সে যেন তার আগের জায়গায় ফিরে আসতে পারে।